আসসালামু আলাইকুম, আমি ব্লু ড্রিমের ম্যানেজিং ডিরেক্টর স্বপ্নীল চৌধুরী সোহাগ বলছি। গত চার পর্বে আমাদের ব্লু ড্রিমের ব্লু ড্রিম সম্পর্কিত বা ব্যবসা সংক্রান্ত অনেক কথা বলেছি। তো এই পর্বে আমি চেয়েছিলাম যে আমরা গত পর্বে গত চতুর্থ যে পর্ব ছিল এটাতে আমি অনেক তথ্য দিয়েছিলাম ব্লু ড্রিমের সাথে কীভাবে ব্যবসা করবেন। এটা পঞ্চম পর্ব। তো এই পর্বে আমি শুধু আপনাদের কিছু বিষয় নিয়ে কথা বলবো। বিজনেস আসলে মানুষ আমরা যারা আছি শুধু যে বিজনেস করতে হবে এমন না, যে কোনো সেক্টরে থেকেও আপনি সফল হতে পারেন, আপনি জবের সেক্টরে থেকেও সফল হতে পারেন। কিন্তু সবাই আসলে জবের পাশাপাশিও বা আপনি বিজনেস করতে পারেন, এটা এই সংক্রান্ত অনেক কথা ছিল গত পর্বে। এই পর্বে আমি আপনাদেরকে একটা বিষয় নিয়ে ইনফরমেশন দিতে চাই, সেটা হচ্ছে বিজনেস যখন শুরু করবেন তার প্রাথমিক কিছু প্রবলেম দেখা দিবে। তো আপনি সেটা যে কোনো বিজনেস যখন করবেন আপনার প্রাথমিক যে প্রবলেমগুলো দেখা দিবে, এই প্রবলেমগুলো সলভ যদি না করতে পারেন সেহেতু আপনার বিজনেস করে আপনি স্থায়ীভাবে দাঁড়িয়ে থাকতে পারবেন না বা বিজনেস করে আপনি ফল ডাউন করবেন হান্ড্রেড পারসেন্ট। তো আমাদের উচিত হচ্ছে যে কোনো বিজনেস নিয়ে আমি এর আগের পর্বগুলো যারা দেখেছেন আমি মনে করি আপনাদের সকল পর্ব দেখা উচিত, না দেখলে হঠাৎ করে এই পর্বের এই তথ্যগুলো আপনারা বুঝে উঠতে পারবেন না। আগের প্রথম থেকে দেখলে এই পর্বে কি বলতেছি এটা আপনি বুঝতে পারবেন। তো আমাদের পঞ্চম পর্বে আজকে এই বিষয়গুলো নিয়ে আমরা বিভিন্ন বিষয় নিয়ে ব্যবসা কিভাবে টিকিয়ে রাখা যায় এটা নিয়ে আমরা কথা বলবো। তো আমাদের এই পর্বে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ব্যবসাটাকে আপনার টিকাইতে হলে প্রথমত আপনি যে ব্যবসাটা করতেছেন, হোক যদি আপনি ব্লু ড্রিম নিয়ে পোশাক ব্যবসা করতে চান তাহলে আপনার আপনার প্রথমত হচ্ছে পোশাকের কাপড় নিয়ে বিভিন্ন ব্র্যান্ডের কাপড় বা বিভিন্ন ব্র্যান্ডের যে প্রাইসগুলো আছে এটা অবশ্যই আপনার আগে মাথায় থাকতে হবে। অন্যথায় আপনাকে যে কেউ আপনাকে ধরুন আপনি ডিরেক্ট ব্লু ড্রিমকে বিশ্বাস করে ডিরেক্ট চলে আসছেন, এসে প্রোডাক্ট নিয়ে গেছেন, এখন আপনাকে কেউ বললো যে ওই ব্র্যান্ডের প্রোডাক্টটার মান ভালো বা দাম ভালো, মানে দাম কম, তখন কিন্তু আপনি ব্লু ড্রিম নিয়ে একটা নেগেটিভ মনে হলো। তো আপনি কি করলেন, আপনি আর যে না আমি ওদের সাথে আর ব্যবসা করব না, কিন্তু আপনি আসলেই জানেন না যে আসলে যে আসলে ওই ওই ব্র্যান্ডের দাম কম বা মান ভালো, এটা নিয়ে কিন্তু আপনার আসলে কোনো আইডিয়া ছিল না। তো আমি মনে করি এই আইডিয়াগুলো রাখতে হবে। একই সাথে এই আইডিয়ার পাশাপাশি আপনার যদি ব্যবসা করতে হয় ব্যবসার বেশ কিছু নিয়ম নীতি থাকে, তো এই নিয়ম নীতিগুলো আপনাকে মেনে নিতে হবে। যেমন আপনার ব্যবসা হতে পারে আপনি এই মুহূর্তে যে ব্যবসাটা শুরু করছেন, এই ব্যবসাটা আপনি যখন শুরু করলেন আপনি হচ্ছে যে আপনি সকাল দশটায় শোরুম খুলছেন, রাত আটটায় বের হয়ে যাচ্ছেন, কিন্তু এর ভিতর অনেক কাজ থাকে। আপনি যে ক্লায়েন্টদের সার্ভিস দিবেন সেই ক্লায়েন্টের সাথে আপনার মাঝে মাঝে যোগাযোগ করতে হবে, মাঝে মাঝে কথা বলতে হবে, মাঝে মাঝে নতুন যে প্রোডাক্টগুলো আসছে এগুলো দেখাইতে হবে। একই সাথে আপনার যে প্রোডাক্টগুলো নিয়ে আপনি ব্যবসা করেন সেগুলো অবশ্যই মানসম্মত হতে হবে এবং যদি কোনো ফল্ট থাকে সেটা নিয়ে আপনার কাস্টমারদের সাথে মানে এটাকে দেওয়া যাবে না বা এটা আপনার ডিরেক্ট ব্যাক দিতে হবে। একই সাথে আপনার ওই অঞ্চলে যা ধরুন আপনার কলেজ আছে, যদি ভার্সিটি থাকে কিংবা আপনার স্কুল থাকে, তাদেরকে নিয়ে আপনার বিভিন্ন প্রোগ্রাম করতে হবে। শুধু ব্যবসাকে মানে আপনি কয় টাকা ইনকাম করতেছেন, কত আপনার ই প্রতিদিন কি আপনার ইনকাম আসতেছে, এইটা ভাবা যাবে না। ওই অঞ্চলে আপনার এইগুলো নিয়ে বিভিন্ন প্রোগ্রাম করতে হবে। এখন শীতের সময় শীতের এই বিভিন্ন বিষয় নিয়ে আপনার প্রোগ্রাম করতে হবে। বিভিন্ন নতুন নতুন বছর, নতুন জানুয়ারি মাসে আপনার অনেক কিছু আপনার অনেককে দিতে হবে। যখন দিবেন তখন দেখবেন একটা সে আপনার উপর খুশি হচ্ছে, আর খুশি হওয়া মানে কি আপনার কাছে আসবে, আর আসা মানে কি আপনার ব্যবসা হবে। আপনি ব্যবসাটাকে বারবার, আমি অনেকবার বলছি, ব্যবসাকে সম্মান হিসাবে দেখতে হবে, অন্যথায় আপনি ব্যবসাটাকে স্থায়ীভাবে ধরে রাখতে পারবেন না। তো আমি যেমন কি করি, আমি এই যে যেমন নতুন বছর আমি অনেক ক্যালেন্ডার করতেছি, আমি চাবির রিং করতেছি, আমি বিভিন্ন জিনিস ফ্রি দিব, এই পরিকল্পনা করে আমি এই জিনিসগুলো নিয়ে আসছি। এখন লাখ লাখ টাকার জিনিস, কিন্তু আমার কাছে কথা হচ্ছে যারা আমাকে সারা বছর ধরে টুকটাক প্রোডাক্ট নিচ্ছে, আপনি একটা গিফট করতেছেন, একটা গিফটের বিনিময়ে তার সে কিন্তু আপনার উপর খুশি থাকবে, আর খুশি হওয়া মানেই হচ্ছে আপনার সাথে কাজ করতে চাইবে। তো আমি মনে করি আমরা আমাদের আমাদের এখানে যারা ব্যবসা করতে চান, আমি প্রথমত বলবো আপনি যে কোনো আইটেম নিয়ে ব্যবসা করুন না কেন, আপনার মেধা থাকতে হবে, আপনার সততা থাকতে হবে। একই সাথে আপনি যে কোনো আইটেম নিয়ে ব্যবসা করবেন, সেই আইটেম নিয়ে আপনার অনেক বেশি অভিজ্ঞ হতে হবে, আর হতে গেলেই কিন্তু আপনার শুরু করতে হবে। অন্যথায় আপনি বাইরে থেকে শুধু অভিজ্ঞতা কুড়াবেন, ভিতরে এসে কিছু বুঝবেন না, এটা না। আপনি অভিজ্ঞতা, অনেক অভিজ্ঞতা হয়, নিজে যখন বিপদে পড়া হয় তখন শেখা যায় ওই অভিজ্ঞতাগুলা। তো আমি মনে করি আপনারা অভিজ্ঞতা অর্জন করতে হলে আপনারা যখন শুরু করবেন টুকটাক অভিজ্ঞতা হবে, আশেপাশেও দেখবেন, বুঝবেন, আপনি অন্য দশজন থেকে একটু ভিন্ন হতে হবে, অন্যথায় আপনি ব্যবসা টিকিয়ে রাখা যাবে না। কারণ ভিন্নতা নিয়েই সবাই কিন্তু কাজ করতে চায়, এবং ভিন্নতা যখন আসে প্রাথমিকভাবে মানুষ একটু ভয় পায়, কিন্তু একটা পর্যায়ে যে ভিন্নতা যখন থাকে ওই ওই ব্র্যান্ডে বা ওই পোশাকের উপর সবার চাহিদা বেড়ে যায়। আপনারা যে অঞ্চলে আছেন আমি বলবো সে অঞ্চল থেকে আপনি শুরু করেন এবং ছোট পরিসরে দরকার হয় শুরু করেন, করে আপনি আস্তে আস্তে পরিচিত হন, অত্র অঞ্চলে ভালো পরিচিত হবেন। হওয়ার পরে দেখবেন আপনি শুধু এই পোশাক ব্যবসা না, একটা সময় আপনি যে কোনো ব্যবসা করবেন, আপনি মাছের ব্যবসা করবেন বা অন্য ব্যবসা করবেন, দেখবেন আপনার নামের উপরেও আপনার অনেক কিছু চলবে। কারণ না অমুক অমুক তাহলে তো অনেক বড় ব্যবসায়ী বা আপনি ভালো মানের ব্যবসায়ী। হ্যাঁ, তো আসলে ধরুন একটা ব্র্যান্ড যখন উঠে যায় বা একটা নাম যখন উঠে তখন কিন্তু দীর্ঘদিন ভালো কিছু দিয়েই উঠতে হয়। তো ওই ভালোটা কিন্তু দীর্ঘদিন এটা তার তার উত্তরসূরি হিসেবে অনেকে এসে এটার, যেমন আপনারা অনেকেই জানেন বিভিন্ন ব্র্যান্ড আছে যে অমুক মিষ্টান্ন ভান্ডার, ওই এখন দেখা যায় হাজার হাজার মানুষ ওই নামেই চালাইতেছে। অমুক মনে করেন বিভিন্ন নাম দিয়ে ই করে যে কাচ্চি বা বিরিয়ানি, অমুক অমুক কাচ্চি বিরিয়ানি। তো আসলে এটা বুঝেন যে আপনারা ওই যে নামগুলো, এই নামগুলো অন্যরাই নামের সুফলতা চায়, কিন্তু ওই ব্র্যান্ডটা কিন্তু ওই নামের সাথে সাথে অনেক কিছু আছে যে আপনার ভালো কিছু দিছে, তার জন্য আজকে নাম এত বেশি ছড়িয়ে পড়ছে। তো আপনার নামও ছড়াইতে হলে আপনারও অনেক ভালো কিছু দিতে হবে। শুধু আমরা যে ভালো কিছু দিলেই যে আপনি সেটাকে সেটাকে কাদের হাতে তুলে দিচ্ছেন বা কিভাবে করতেছেন, এটা অবশ্যই আপনি এইভাবে যখন করবেন, আপনার অঞ্চলে যখন মার্কেটিংটা ভালোভাবে করবেন, আপনার অঞ্চলে বিভিন্ন নতুনত্ব আনবেন, আমরা যেমন খাবার বক্সগুলো দিই, আপনার এই খাবার বক্সে সামান্য কিছু খাবার দেন না, হোক না বিশ ত্রিশ টাকার খাবার, তাতে কি আপনার একটা টি শার্টে তো লাভ করেনি বিশ ত্রিশ টাকা, তো এটা আপনার চলে যাক, একটা টি শার্টের লাভ যাক, সে আপনার সাথে একটা সম্পর্ক হোক। তো এভাবেই করেন, এইভাবেই করেন, করলে আপনারা আস্তে আস্তে দেখবেন অনেক বেশি প্রফিট অর্জন করতে পারবেন। একই সাথে আমরা যেমন ব্লু ড্রিমের লাভের টোয়েন্টি পার্সেন্ট টাকা বিভিন্ন অসহায় বা আমাদের এতিমখানাগুলো চলতেছে, তো তেমনি এই যে শীতবস্ত্র বিতরণ করবো এখন বা অলরেডি শুরু করছি আমরা। আর আসলে অনেক কিছু দিয়ে তো বলা যায় না বা বলতেও পারি না, বললেও একটা শ্রেণী আছে যে এটা নিয়ে নেতিবাচক কথা বলবে, তো এ কারণে আমরা প্রচার করতে চাইনি। তবুও না বললে তো আপনারা বুঝবেন না, এটার জন্য আসলে এটা নিয়ে কথা বলা। তো আপনারাও এরকম যা ইনকাম করবেন তার হোক পাঁচ পার্সেন্ট হলেও সেটা আপনারা দান করেন বা আপনারা আপনার আশেপাশের যে অসহায়গুলো আছে তাদেরকেও দেন, দেখবেন আপনাকে সবাই ভালোবাসবে, আল্লাহ আপনাকে ভালোবাসবেন। তো সব কিছু মিলাই দেখবেন আপনার ব্যবসা হুড় হুড় করে বেড়ে যাবে। সবাই বলবে যে কীভাবে এত কিছু করতেছে, কিন্তু আপনি তো জানেন যে আপনি কতটা সৎ সৎ থাকেন, আপনি কিভাবে করেন। আপনারা আমাকে একটু বিচার বিশ্লেষণ করবেন, আমি কিভাবে ব্যবসা স্টার্ট করে কিভাবে এখনো পর্যন্ত কিভাবে করে, আমি কিন্তু এখনো পর্যন্ত চব্বিশ ঘন্টার আঠারো ঘন্টা আমি মানে কাজ করতে হয়, কাজ করতে হয় কারণ হচ্ছে আমি যদি এটা কাজ না করি অনেক কিছু আছে যে কোয়ালিটি আমি দিতে পারবো না আপনাদের। তো আপনারা কারোর উপর ছেড়ে দিবেন না, নিজে নিজের প্রতিষ্ঠান নিজে একটু নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা করবেন, নিজে এমনভাবে করবেন যে না আপনার মানুষ আপনাকে আপনার উপর হলেও ট্রাস্ট, আপনার এমনভাবে নিজেকে তৈরি করতে হবে যে আপনার উপর ট্রাস্ট করে হলেও যেন আপনার প্রোডাক্টটা নিতে চান। তো এই পর্বে আসলে আরও অনেক কিছু ছিল, আমরা আমাদের ষষ্ঠ পর্বে এটা নিয়ে আমি কথা বলবো। এই পর্বে যতটুকু বললাম আসলে এক এই মানে দুই চার দশ বছরের হিসাব না, এখানে হাজার হাজার বিষয় থাকে, এখানে দুই একটা দশ মিনিটের ভিডিও আমি শেষ করতে পারি না। তো তবুও আমি চেষ্টা করতেছি, আপনারা এর আগের ভিডিওগুলো দেখবেন এবং পরে আরও অনেক পর্ব আসবে, সব ভিডিওগুলো দেখলে হয়তো বা আপনি কিছু শিখতে পাবেন ইনশাল্লাহ। আমি চাইবো যে আপনারা এই ভিডিওর মাধ্যমে অন্তত একজন হলে ভালো কিছু করেন। তো আমাদের ষষ্ঠ পর্বে আমি আমার আবার আপনাদেরকে বিভিন্ন ব্যবসা সংক্রান্ত পরামর্শ দিব। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।